দেখেন, দুনিয়াতে আপনি দিতে পারলে, খাওয়াইতে পারলে আপনি ভালো, আর যদি আপনি দিতে না পারেন, খাওয়াইতে না পারেন, তাহলে আপনি সব থেকে জঘন্য ব্যক্তি। এটা মাথায় রাখবেন। আপনি দিবেন, খাওয়াবেন, সবার কাছে আপনি ভালো হিরো, কিন্তু আপনি দিতে পারবেন না, খাওয়াইতে পারবেন না, আপনার কেউ দামও দিবে না। দেখেন, বাংলাদেশের গত 15 বছরে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশকে বিলিয়ে দিছে ইন্ডিয়ার কাছে, বাংলাদেশের কোনো সরকার এতটা দেয় নাই। সব সরকারই ইন্ডিয়ার সাথে একটা সম্পর্ক রেখে চলছে, সম্পর্ক রাখা ছাড়া উপায়ও নেই, তারা প্রতিবেশী রাষ্ট্র। কিন্তু শেখ হাসিনা যেভাবে দিছে, এইভাবে কোনো সরকারই বিগত সময় দেয় নাই। এটা আমার থেকে আপনারা ভালো জানেন, আমার থেকে আপনারা ভালো জানেন। আজকে সেন্ট মার্টিন ব্যাপার নিয়ে আপনারা অনেকেই কথা বলছেন যে সেন্ট মার্টিন কেন এই আমেরিকাকে দিয়ে দিল, হ্যান ত্যান। কিন্তু আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, সেন্ট মার্টিন তো বাংলাদেশের একটা অংশ, তেমনই আমাদের যে সমুদ্র পোর্ট, মানে আপনার যে বন্দর, আপনার চট্টগ্রাম বলেন, মংলা বলেন, এই মংলা বন্দর যে একবার ইন্ডিয়াকে ব্যবহার করতে দিয়ে দিছি, এটা নিয়ে কখনো কথা বলি নাই। ফেনী নদীর পানি দিয়ে দিছি, এটা নিয়ে কোনো কথা বলি নাই। বাংলাদেশের মানুষ বেশি দামে গ্যাস কেনে, আমরা ইন্ডিয়াকে গ্যাস দিছি, এটা নিয়ে কোনো কথা বলি নাই। বাংলাদেশের মানুষ বেশি দামে ইলিশ কিনে খায়, আমরা ইন্ডিয়াকে ইলিশ দিছি, এটা নিয়ে কোনো কথা বলি নাই। কারণ এখন আমরা সুশীল হয়েছি। আমি বলি, আমার প্রসঙ্গ এটা না, আমার প্রসঙ্গ যদি অন্যটা, যে ইন্ডিয়া আসলে কেন ভয় পাচ্ছে। দেখেন, ইন্ডিয়ার আশেপাশের কোনো দেশের সাথে সম্পর্ক ভালো নাই, এটা আমার থেকে আপনারা বেটার জানেন, খুব ভালো জানেন। হ্যাঁ, আপনারা ভালো জানেন। এখন ইন্ডিয়া থেকে বলতেছে বাংলাদেশের দিকে নজর রাখতে, যুদ্ধের প্রস্তুতি নিতে, এবং ইউক্রেন গাজার কথা স্মরণ করে দিচ্ছে। তার মানে কি, বাংলাদেশকে তারা যেমন রাশিয়া হামলা করছিল ইউক্রেনকে ছোট বাচ্চা মনে করে, সেটা মনে করে কি বাংলাদেশে হামলা করবে? এরা তো মাথা মোটা ভাই, ইন্ডিয়া তো মাথা মোটা, আবার হামলা করেও বসতে পারে, বলা যায় না। তারপরে যেমন গাজা, গাজা তো ছোট একটা জায়গা, সে গাজাকে হামলা করছে কিভাবে আপনার ইসরায়েল, আপনারা তো জানেন। এই প্রসঙ্গে কি তারা বাংলাদেশকে কি ইউক্রেন রাশিয়া মানে ইউক্রেন আর গাজার সাথে তুলনা করলো? দাদা একটা কথা বলি, পাকিস্তান আর আপনার ইন্ডিয়ার মাঝে একটা যুদ্ধ শুরু হয়, আপনারা জানেন। ওই যুদ্ধের সময় চায়না কি করছিল জানেন? চায়না কিন্তু 80 কিলোমিটার না 84 কিলোমিটার জায়গা দখল দিয়ে নিয়েছিল চায়না সীমান্তের সাথে যে ইন্ডিয়ার জায়গা আছে এখান থেকে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে যদি বাংলাদেশে হামলা করার জন্য কোনো দুঃসাহস ইন্ডিয়া দেখায়, ওইখানে আমার বড় ভাইরা বসে আছে আমাদের পাকিস্তান, তারা চুপ থাকবে না, চায়না চুপ থাকবে না। সো এইরকম দুঃসাহস বাংলাদেশকে নিয়ে দেখায়েন না। বাংলাদেশ আর ছোট নাই। ইন্ডিয়া দাদাদের জাস্ট এই কথাটা আমি স্মরণ করাই দিতে চাই যে আপনারা যদি আমাদের হামলা করেন, আমাদের বড় ভাইরা চেয়ে চেয়ে তামাশা দেখবে না।
কিভাবে জবাব দিতে হয় সেটা তারা ভালো করে জানে। তারা দেশ হিসাবে দেউলিয়া হইতে পারে, টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু তোমাদের মতো দেশকে কিভাবে সোজা করতে হয় সেটা তারা খুব ভালো করেই জানে। আজকে উত্তর কোরিয়ার দিকে তাকান, উত্তর কোরিয়ার মানুষ না খেয়ে থাকে, যেখানে কোনো মানবাধিকার নাই, গণতন্ত্র নাই, কোনো কিছুই নাই। কিন্তু উত্তর কোরিয়া প্রতি বছর পারমাণবিক অস্ত্র তৈরি করে। কি জন্য? ওই আমেরিকারে ভয় দেখানোর জন্য। তো আমরা তো ভাই ছোট দেশ, আমরা তো চাইলে তাদেরকে ভয় দেখাইতে পারি না, যেহেতু ছোট্ট একটা দেশ। ভাই, আমরা ছোট্ট একটা দেশ, আমরা চাইলেও ইন্ডিয়াকে ভয় দেখাইতে পারি না। কিন্তু আমাদের জনগণের ভিতর যে ঐক্যটা তৈরি হয়েছে, এই ঐক্যই ভাই কয়েকটা মিসাইল, তারপরে পারমাণবিক অস্ত্রের সমান কাজ করবে। কারণ পৃথিবীর যে কোনো দেশকে ধ্বংস করতে হইলে প্রথমে তার অর্থনীতিকে ধ্বংস করতে হবে। দেখেন, আমেরিকার ফার্স্ট টার্গেট ছিল হচ্ছে রাশিয়া। রাশিয়া যখন একটু রাশিয়াকে ইউক্রেন দিয়ে দুর্বল করে ফেলে, নেক্সট মুভ করে চায়নার দিকে। কারণ চায়না পৃথিবীতে অর্থনৈতিক দিক দিয়ে মানে পরাশক্তি হতে যাচ্ছে। এটাই সব থেকে বড় ভয় হচ্ছে আমেরিকার। এবং আমেরিকা চায়নাকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করতে চায়। কিন্তু মজার ব্যাপারটা হইছে, এই চায়নায় বছরে বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস করে আমেরিকাতে। আপনি আমেরিকা যেখানে যাবেন, আপনি অ্যামাজনে যান, যেখানে যান, চায়নার প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট নাই। এই জন্য পৃথিবীর যে কোনো দেশকে যদি আপনি দুর্বল করতে চান, তাকে অর্থনৈতিকভাবে আঘাত করতে হবে। আর এই আঘাতটা যদি আপনি জায়গা মতো করতে পারেন, তাহলেই সে দেশ পঙ্গু হয়ে যাবে। দেখেন, ইন্ডিয়া আমাদের পাশের দেশ, আমাদের থেকে কিন্তু ওদের মাথাপিছু আয় বেশি না, আমাদের থেকে মাথাপিছু আয় বেশি না। আমরা গরিব একটা দেশ, আমাদের পৃথিবীতে গরিব হিসাবেই চেনে, কিন্তু ইন্ডিয়ার একটা অবস্থান আছে, কিন্তু ওদের মাথাপিছু আয় কিন্তু আমাদের থেকে বেশি না। এবং একটা সময় ওদের থেকে আমাদের মাথাপিছু আয় বেড়ে গিয়েছিল, এটা আমরা সবাই জানি। আমাদের দেশের মানুষের জীবনযাত্রার মান আর ইন্ডিয়ার মানুষের জীবনযাত্রার মান এক না, কিন্তু আমরা সবাই প্রতিবেশী। আপনি শুধু বর্ডারের এ পাশ আর ও পাশে যাবেন, আপনি যশোরে যান, কলকাতায় যান, যশোরের মানুষের জীবনযাত্রা দেখবেন আর ওই কলকাতা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে বাংলাদেশের মানুষ কোন দিকে আছে। এখন এই যে বাংলাদেশের যে এত বড় জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীটা যে ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান নিছে, এটা থেকে ইন্ডিয়া মানে আমাদের কি কোনো পারমাণবিক অস্ত্রের প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। আমরা জাস্ট যে আঘাতটা করব, দেখেন, এক পিনাকি দাদা ভারতের পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন। পিনাকি দাদার পণ্য বয়কটের ডাক দেওয়ার আগে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বিজনেস ছিল 14 বিলিয়ন ডলারে, সেটা এখন নেমে 12 বিলিয়নে দাঁড়াইছে। 2 বিলিয়ন নাই। 2 মিলিয়ন মানে কিন্তু কম টাকা না, মেবি 24-25 হাজার কোটি টাকা, ছোট কোনো অ্যামাউন্ট না। এই যে আঘাতটা, তো আমাদের উপর যদি ইন্ডিয়া আঘাত করে, ইন্ডিয়াও ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, এই জন্য আপনাদের ভয়ের কোনো কারণ নাই। ভয় পেলে মানুষ ভয় দেখায়। ইন্ডিয়া প্রচুর ভয় পাচ্ছে বাংলাদেশকে, এই জন্য ভয় দেখাইতেছে। কিন্তু বাংলাদেশের মানুষ ভয়কে কিভাবে জয় করতে হয় এটা শিখে গেছে। এটাই সব থেকে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।